ওকে মোবাইল
ও ফলি মাছ
এ লাভ দিবে। এ
কাকা ভালো করে ছুটায়েন না।
না এবার ছুটতে রে।
এই
আস্তে আস্তে আস্তে, কতই গরম কে।
দুইজন ভালো করে বুদ্ধি কিনেন।
হ্যাঁ পেঁয়াজ আতেন জাল পেঁয়াজ
লাভ দিন দেয় না কাকা।
আপনি ওই জাল ওদিক দিয়ে দেন, ওদিক দিয়ে দেন। হ্যাঁ
আর দেই তো ধরে এবারে।
আরে পাগল পেঁয়াজ না সালি কাম হ্যাঁ তো পেঁয়াজ রেলা দেন।
জাল মুরান দেন।
হ্যাঁ চলে আসেন।
এই তো
বিশাল মানে কি পাইছিল?
এটাই প্রথমে একটু আগেই পাইছিল, আধা ঘন্টা আগে। আধা ঘন্টা না।
কাকা একটু পানি দিয়ে দিক, একটু উপরে দেন।
এরিয়া এর ভিতরে কিছু দিছে
গোসল দিলাম না।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ফলি।
ফলি
চিতল চিতল চিতল।
কাকা বেচবেন না?
কাকা কাকা জালটা কতক্ষণ ফেলাইছিলেন আগে?
এই তো কিছুক্ষণ আগে।
ও তো আধা ঘন্টা হবি?
না বেশি হবে,
আধা ঘন্টার বেশি। মানে এই এই আজকে ফেলাইছেন, আজকে এটা পাই গেছেন। আপনারা কতদিন থাকেন?
কতদিন এই আসি দুই চার দিন আসি। গতবার তো মাছ চলিয়েছে, এখন জাল ছিঁড়ি।
ও আচ্ছা আচ্ছা, সেজন্য আবার নাইছেন।
হ্যাঁ।
কতখানি ওজন হবে তাতে?
এখান এখান কেজি দিতে হবে
হ্যাঁ দুই কেজির মতো। ও আচ্ছা, এটা কি বিক্রি করবে আর নাকি বাড়ির জন্য নিয়ে
না বাবা, কেবল প্রথম পাইছি।
ও আচ্ছা আচ্ছা।
বাড়ির লোকজন খুব আশা আশা ঘুরতেছে।
ও কাকার বাড়ি কোনে?
এই তো রূপ।
ও আচ্ছা ঠিক আছে।
কোন দিকে যাবো? কেমন
হুম। ফলি ফলি। হুম
বসান কাঁচা চাচা। দেখ কি শিশু কুমিয়ার কুমিয়ার জুম করিস নাকি তুই?
ধীরে সুস্থির করেন, তাড়াহুড়া নাই, ছুটান যাবে না।
হ্যাঁ
রিল্যাক্স যান,
রিল্যাক্সে যান, রিল্যাক্স, ঠান্ডা মাথায় যান।
সারেন জেনে
ও আরে বেজেন
একটু ভেজে নি দরকার।
আরে লাইভ মাছ বোঝেন না।
এ নয়ন,
কে বাকরি কি হলো বুঝলাম।
প্রথমেই দেখলি রায়হান, দেখলি না কেবলই বানাইলো প্রথমেই।
ফলি রে।
হ্যাঁ।
ওকে মোবাইল
ও ফলি মাছ।
এ লাভ দিবে এ।
কাকা ভালো করে ছুটায়েন না।
না এবার ছুটবে রে।
এই
আস্তে আস্তে আস্তে, কতই গরম কে।
উইসে রাখেন, উইসে রাখেন।
পেঁয়াজ খাত পেঁয়াজ খাত দিছিস নি দেন।
দুইজন ভালো করে বুদ্ধি কিনেন।
হ্যাঁ, পেঁয়াজ আতন জাল পেঁয়াজ দিস কত দেন কত দেন
লাভ দিন দেয় না কাকা।
আপনি ওই জাল ওদিক দিয়ে দেন, ওদিক দিয়ে দেন। হ্যাঁ
আর দেই তো ধরে পারে।
পেঁয়াজ খাইছে।
পেঁয়াজ পড়েছে জালে হাতে নেই।
আরে পাগল, পেঁয়াজ না চালি কাম হ্যাঁ তো পেঁয়াজ রেলা দেন।
জাল মুড়ান দেন।
হ্যাঁ, চলে আসেন।
বিশাল।
দেখছি প্রথমে
মানে কি পাইছিল?
ওইটাই প্রথমে, একটু আগেই পাইছিল, আধা ঘন্টা আগে, আধা ঘন্টাও না।
কাকা একটু পানি দিয়ে এদিক একটু একটু উপরে দেন তো।
এইটা এর ভিতরে কিছু দিছে নাকি?
গোসল দিলাম না।
দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ফলি।
বলি
ধর তো দেবো করে দূরে টিভি ভিডিও করে।
ও
বাইর করে নেন একবারে জাল একটা।
না না থাক।
এই।
চিতল চিতল চিতল।
কাকা বেচবেন না?